মাদক বিরোধী অভিযানে আবারও বড় সাফল্য পেল Cachar পুলিশ। এবার গুয়াহাটি অভিমুখী নাইট সুপার থেকে বাজেয়াপ্ত বিপুল পরিমাণ গাঁজা। CRPF এবং পাঁচগ্রাম পুলিশের যৌথ অভিযানে এই সাফল্য পেয়েছে পুলিশ। পাঁচগ্রাম থানার ঠান্ডাপুর নৈশবাস থেকে আটক করা হয়েছে পাচারকারীদের। ধৃতদের কাছ থেকে গাঁজা সহ বেশ কিছু আপত্তিকর সামগ্রীও বাজেয়াপ্ত করেছে পুলিশ। সোমবার রাত্রে পাঁচগ্রাম থানা এলাকার ঠান্ডাপুরের নাইট সুপার থেকে এই মাদকদ্রব্য বাজেয়াপ্ত করেছে পুলিশ। Silchar থেকে গুয়াহাটি অভিমুখে পাচারের পথে এ এস শূন্য এক এফ সি আট এক নয় নয় নম্বরের নাইট সুপার থেকে সত্তর কেজি সাতশো গ্রাম গাঁজা সহ আরও বেশ কিছু আপত্তিকর সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে। জানা গেছে, গোপন সূত্রে খবরের ভিত্তিতে পাঁচগ্রাম থানার ওসি রঞ্জিত শইকিয়ার নেতৃত্বে CRPF এর যৌথ অভিযানে hailakandi জেলার পাঁচগ্রাম থানার অধীনে ঠান্ডাপুরে এই অভিযানে নেমে বিরাট সাফল্য পায় পাঁচগ্রাম পুলিশ। এই অভিযানে চার মাদকদ্রব্য সামগ্রী সহ চার পাচারকারীকে আটক করেছে পুলিশ। তারা হলেন অমরনাথ কুমার, রাহুল কুমার, অনুজ কুমার এবং বেজনাথ কুমার। ধৃতরা বিহার রাজ্যের পাটনার বাসিন্দা বলে পুলিশের সূত্রে জানা গেছে।